মানুষে কইলাতে সাহেব এখন কিতা করা? বলে এখন আর করার কিচ্ছু নাই, সকল ফয়লা আমি ঈমান আনলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলে আমরা, বলে এখন আমি ঈমান আনছি, তোমরা কিতা করতে তোমরা বুঝো। ও যে আগে কইছি নাই লিডার হইলে ওলা লিডার হইতায় যে আপনি যে তা করেন ওটা আপনার মানুষে করত। সারাই এক বাক্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়িয়া মুসলমান হই। ই আয়াতর পাওয়ার, এক আয়াত তিলাওয়াত শুনিয়া এক এলাকার সারা মানুষ মুসলমান হয়ে গেল। আয়াতর পাওয়ার আছে নি না নাই? হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, কোরআন শরীফের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটা আয়াত সূরা নহলের এই 90 নম্বর আয়াত। আয়াতটা কিতা? ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। যদি এই waz শুনিয়া, আমার waz নাই, কার waz? আল্লাহর waz। আল্লাহ ফরমায় যদি এই waz শুনিয়া তুমি তাই মনে রাখতে পারো, আমল করতে পারো, তাইলে ফাঁস। সুবহানাল্লাহ। ফাঁস হইতাম খার খার নিয়ত আছে সবর। এই দুনিয়াত আমার আপনার সবর ইচ্ছা বালা হইতাম, বালা হতে চলি না, ফাঁস করতাম, ফাঁস যেটা করলে ফাঁস করা যায়, ই লাইনে আটি না, ফাঁস করতাম পারমুনি, ফাঁস করতাম পারতাম নাই। ই আয়াতর পাওয়ার তফসিরের কিতাবের মাঝে লেখন তিনটা বিষয়। ই আয়াতর পাওয়ার কতখান? হযরত আকসাম ইবনে সাইফি, আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফির আসলা, দলর লিডার আসলা। লিডার বুঝেন তো আপনারা, নেতা। এক বেটায় এক জায়গাত কইছিল, বাবা আথার জালালি লিডার হো তো कैसा हो? বাচ্চা জবাব দিছিল, লিডার হয় তো ফজলুর রহমান জৈসা है। লিডার বনলে ওলা লিডার বনতাইলে লিডারের কথা আস্থা গাউয়ে মানে, বউয়েও মানে না, তার নাম বলে লিডার। ওইব নি খাম লিডার ওলা হইতায় মায়ও কথা শুনতা, বাবায়ও শুনতা, বউয়েও শুনতা, বাচ্চাইতেও শুনতা, এর নাম লিডার। লিডার হইলে বাস্তবে লিডার হইলে সব চলো হইলে সব চলতায়। আকসাম সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওলা বড় ধরনের এক লিডার।
তাইন খবর পাইলা যে মুহাম্মদুর রাসূলুল্লাহর আবির্ভাব হইছে মক্কা নগরীত। মানুষ হলে ইসলাম আনের, কিছু মানুষে ইসলাম আনের না। তাইন কইলা বলে আমারে গাইড কুইট রেডি করো, আমি খবর লইয়া দেখি আই মোহাম্মদ ঠিকুনি, মানুষ বালা হইন যদি তে কথা শুনমু, আর যদি মানুষ বালা হইন না তে আর কথা শুনতাম না। মানুষে কইলা লিডার আপনি যেন যাইতা, আপনি তো হইলা সর্বময় ক্ষমতার অধিকারী, আপনি যাইনগি যদি তে বেড়া লাগে দিব, আপনি আমরারে অর্ডার করুক আমরা দুইজন যাই। কয়জন? দুইজন গিয়া খবর লইয়া এই মোহাম্মদের অবস্থা কিলা, মানুষ বালা না বা যদি বালা হইতে আইয়া খবর কইম। বলে আচ্ছা ওইটা ঠিক আছে, যাও সাইন দুইজন। দুইজন রে প্রশ্ন শিকাই দিলা লিডারে, কইলা প্রশ্ন করবাই মাত্র দুইটা। কয়টা? আমার কথা বোঝা যান নেই। প্রশ্ন কয়টা? দুইটা। এক প্রশ্ন এখানে ছোট্ট ছোট্ট দুই অক্ষরে, পুরা দুই অক্ষর না আয়ু, বাট্টি বাট্টি দুইটা প্রশ্ন। এক প্রশ্ন হইল মান আংতা ওমা আংতা। এক প্রশ্ন হইল মান আংতা, আর এক প্রশ্ন হইল ওমা আংতা। আপনি খে, আপনার পরিচয় কি? ও দুই শব্দ। প্রশ্ন লম্বা না বাট্টি? প্রশ্ন বাট্টি, শর্টকাট করে কইরাম, সময় দেখ তখন। দুই খবরি আইলা, আইয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছে প্রশ্ন করলা, বলে আমরা আইছি অমুক লিডারের পক্ষ থেকে, লিডারের নাম সবে জানোইন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে লিডারের নাম জানেন। জিকাইলা তোমার জানো লিডারে কিতা কইয়া দিছেন? বলে লিডারে কইছেন দুইটা প্রশ্নের উত্তর আপনার কাছ থেকে জফিয়া গিয়া তার কাছে কইতাম। বলে কসাইন প্রশ্ন কিতা? বলে পয়লা প্রশ্ন হইল মান আংতা, আপনি খে, আপনার নাম কিতা? ওমা আংতা, আপনার উপাধি কিতা? যেমন আমরা গাঁয়ের দেশও একটা সিন আছে, বলে আপনার নাম কিতা? বলে আমার নাম আব্দুল গফুর। বলে আপনার পরিচয় চিনলাম না। বলে আমি বারোয়ালি ইউনিয়নের চেয়ারম্যান। একটা পরিচয় পাওয়া গেল। আপনি বলে আমারে চিনছেন নি, আমি হইলাম আবদুল্লাহ, আমি বাংলাদেশের ধর্মমন্ত্রী। বলে আপনার নাম? ওলা এক একটা সিন আছে, লগে তান ফদর নাম আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম প্রশ্ন করলাম মান আংতা, আপনি খে? তাই প্রথম প্রশ্নের জবাব দিলা আনা আব্দুল্লাহ, আনা মুহাম্মদ ইবনে, জানা আছে তো আপনারা আল্লাহ রসুলের আব্বার নাম? আব্বা, আল্লাহ রসুলের আব্বার নাম? সকল ফায়লা পরিচয় হইল আমি খে, আমার বাপ খে, দুজন এখানো করিয়া পরিচয়। বলে আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। এক প্রশ্নের উত্তর রইছে না শেষ? শেষ। ওমা আংতা, আপনার ফদ কিতা? আপনার ফদ কিতা? কইলা আমার ফদ হইলা আনা আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, আমি আল্লাহর গোলাম আর আল্লাহর রসুল। সুবহানাল্লাহ।
প্রশ্নর জবাব দিছেন সুন্দর করে, কিন্তু হেনতানোর শুনিয়া খান তালি লাগিয়া হারছে। কারণ এমন ফদ যে ফদ সারা দুনিয়ার ফদের চেয়ে উপরে। কইলা আপনি আল্লাহর বন্দা এবং আল্লাহর রসুল বলে হয়, তোমার তানোর বিশ্বাস হয় না নি? বলে আমরা তো এই কথা জীবনের ফয়লা শুনলাম, আপনি অত বড় ফদর দাবি করেননি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, হনো আমার ফদর ব্যাখ্যা, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এই আয়াত আপনারা শুনইননি মাঝে মাঝে? খালি ওয়াজও আইলেনি আর কোন জায়গাত হোক সবে এখানে নগদ 4-3 ঘন্টা আগে পড়িয়া আইসুন, পড়িয়া আইসুন নানি? ইমাম সাহেবের শেষ খুতবাত ই আয়াত পড়িছইনি? ই আয়াত পড়া বাদে তো আর সমস্যা, ই আয়াত পড়া বাদে যদি ফাজ করুনি খালি ফাজ হইতা আর উঠি দিতাই। জুম্মাবারে দেখছুন নি ইমামে খোয়া লাগাইনি উঠো, ইমামে একদিন কইছেন নি খুতবা শেষ উঠি যাও, বলকে আমরা বার চাই ইমামে আবো ফাজ করুনি হইন না কেনে, খালি ইমামে ফাজ হইতেও মানুষ উঠা শুরু। ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। কিন্তু খুতবা টানিয়া অন্য জায়গার আয়াত লাগানি হয়, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তে তো এই আয়াত আপনারা সকল দিন শুনইন, প্রত্যেক শুক্রবারে, অর্থ বুঝইননি? অর্থ বুঝইননি? অর্থ বুঝইন না, অর্থ বুঝইন না, এর কারণে মজা লাগে না, বিষয়বস্তুটা খিতা বুঝায় না। অর্থ হইল আল্লাহ পাকে তিনটা জিনিসের অর্ডার করছইন মানিলাও, তিনটা জিনিস করো, তিনটা জিনিস না করছইন ওগুন ছাড়ি দেও। যদি তিনটা জিনিস করিলাও তিনটা জিনিস ছাড়ি দেও, তাইলে লাআল্লাকুম তাযাক্কারুন, তাইলে তুমি তাই আমার খাস মায়ার বন্দা বনি দিবে। সুবহানাল্লাহ। প্রত্যেক সপ্তাহ শুনি অর্থ বুঝি না, যার কারণে অন্তরও গীতে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দ্বিতীয়টার জবাব দিয়া যেবলা বুঝলা যে হিতায় মনে করছেন যে সারা লইয়া যায় আর কি, ও আয়াতগু ফড়িলা একবার, একবার পড়ার বাদে তারা গিয়ার ঘুরে কয়জন আইসলা তারা?
কয়জন? দুইজন। আমার ভাই খেয়াল করুক না, কথা বুঝতে পারত না। দুইজন আইছেন, একজনে আর একজনকে কই কিতা কইল, এই তো বড় গুরুত্বপূর্ণ কথা কইল। আমার আপনার লাগান তো দিকির পাড়ের মানুষ নাই, সাহেবাগর মানুষ নাই, বাংলাদেশি মানুষ নাই, আরবি বুঝনেওয়ালা মানুষ, যার কারণে তারা অর্থ বুঝি লাইছেন। বুঝিয়া কোন যে ডাট ডাট কথা কইল, আচ্ছা কিতা কইল, বলে কোন আবার কইতা। ও রসুল্লাহরে তারা কইলা বলে আবার অনুরোধ জানাই আর আপনি আবার হোকা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ও আয়াত আবার পড়িলা। তারা কইন আরো একবার তা পড়কা। তারা লগে ইয়া ফড়ইন আর আল্লাহ রসুলে ফড়ইন। আল্লাহ রসুলে আবার ও আয়াত পড়িলা, সাবা মাররাত আও আশারা মাররাত আও সালাসা মাররাত আও সিত্তা মাররাত, তিনবার, ছয়বার, সাতবার, 10 বার আল্লাহর রসুলে একই আয়াত তিলাওয়াত করলা। জোরে হোক সুবহানাল্লাহ। বাব সাব বালা না বাদ ফাটাইছেন খে লিডারে খবর লইয়াও, খবর লইয়া যাইতা কিতা নাম তো কইলিছেন আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, মুহাম্মদর বেটা মুহাম্মদ খার বেটা আব্দুল্লাহর ফুয়া। আর মান আংটা উপাধি কিতা বলে আব্দুল্লাহি ও রসুল, আল্লাহর গোলাম এবং আল্লাহর রসুল। বলে তাই কইন কিতা? বলে ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ই কয়েকবার পড়ার বাদে ই যে হুন্নেওয়ালা দুইজন আইসলা, দুইজনের আয়াত জবানি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আপনার আরো কয়বার শুনার বাদে বাক্কা আগুয়াইছে নানি? এখন জিকাইলে তুলা বেড়া লাগবো, তবে কই লিতে পারবা। একবার আমরা সারাই আয়াত তিলাওয়াত করিলাই, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান। হোকা সারায়। আমি আবার কই, শব্দ শব্দ করে কইব, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি। লম্বা হয়ে গেছে না বাট্টি করে কই, ওয়া ইয়ানহা আনিল ফাহশা ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এখন আপনারা পড়িয়া জবানি করতে পারেন না, হিতা মানুষ তো আরবি, কয়েকবার খোয়াইও জবানি হয়ে গেছে। তারা কইলা তে আর আপনার কাছে দুইটা প্রশ্ন করছিলাম, দুইটার উত্তর পাইলিছি, এখন লিডারের কাছে যাই গিয়ে। লিডারের নাম কিতা?
আকসাম ইবনে সাইফি তখনও মুসলমান হইছেন না। লিডারের কাছে কইলা, লিডার ফাটাইছিলা যে আমরা রে দুইজন রে, গিয়া জিকাইছি মান আংতা, জবাবও বেটায় কইছে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহর ফুয়া মোহাম্মদ। বলে মান আংতার জবাবও কিতা কইসইন, মা আংতার জবাবও ওমা আংতা জবাবও কিতা কইসইন? বলে জবাবও কইসইন তাইন আল্লাহর বন্দা এবং আল্লাহর রসুল। বলে অত বড় দাবি করি লইল নি বেটায়। আর কোনটা বলে যে আসল খান রইছে। বলে ইখান খোয়ার বাদে এক আয়াত তিলাওয়াত করছেন তান কিতাব থাকি, যে কথা খানাইন স্বয়ং আল্লাহ হইয়া দিছেন। সুবহানাল্লাহ। লিডারে কইলা খোসাইন কিতা কইছেন? বলে কইছেন ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আয়াত শেষ করতে না করতে লিডারে উঠিয়া কইল সুবহানাল্লাহ, ই এমন কথা বালা মানুষ ছাড়া কোনো মানুষের কাছে ই কথা আইতো পারে না। যেরকম সুবহানাল্লাহ। মানুষ কইলাতে সাহেব এখন কিতা করা? বলে এখন আর করার কিচ্ছু নাই, সকল ফয়লা আমি ঈমান আনলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলে আমরা, বলে এখন আমি ঈমান আনছি, তোমরা কিতা করতে তোমরা বুঝো। ও যে আগে কইছি নাই লিডার হইলে ওলা লিডার হইতায় যে আপনি যে তা করইন ওটা আপনার মানুষে করত। সারাই এক বাক্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়িয়া মুসলমান হই। ই আয়াতর পাওয়ার কম না বেশ? বলে আল্লাহর রসুল রে বেটায় আবার দেখছেও না, দেখছে নি? আবার দেখছে না। খবরি ফাটাইছিল, খবরিয়ে জবাব গিয়া দিয়া দেওয়ার বাদে এই কোরআন শরীফও এই আয়াত আছে, বালা মানুষ বনবার আয়াত। আদল ঠিক রাখো, ইনসাফ ঠিক রাখো, সদ্ব্যবহার করো, আর আত্মীয় স্বজনের সাথে মিলজুল তারার হক আদায় করো, এই তিনটা কাম করো। আর তিনটা কাম বাদ দেও কিতা? বলে লুচ্চামি বাদ দেও। ফাহশা মুনকারর তর্জমা কিতা করলাম? লুচ্চামি বাদ দেও, বদমাশি বাদ দেও, জুলুম বাদ দেও। ও তিনটা জিনিস বাদ দিলেইলে, হৌ তিনটা জিনিস করিলেইলে মানুষ বাদ থাকবো না বালা হয়ে যাব? ভালো হয়ে যাব। এই যে জলসা করা আর আমরারে আপনারে বালা বানাইবার লাগি না বাদ বানাইবার লাগি? বালা বানাইবার লাগি। বলে ইনো বালার কোনো ঔষধ বিকেনি? বলে ঔষধ আলিমুলামা হলে যেখানে হইয়া যায় ওখানে তোর উপরে মানি লইলে মানুষ কিতা বনি যায়? বালা বনি যায়।
ই আয়াতর পাওয়ার, এক আয়াত তিলাওয়াত শুনিয়া এক এলাকার সারা মানুষ মুসলমান হয়ে গেল। আয়াতর পাওয়ার আছে নি না নাই? 2 নম্বর পাওয়ার, কিতাবর তফসিরে কিতাব ইবনে কসিরের মধ্যে লেখেন, হযরতে উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও তাই মুসলমান হইছেন না। তার কাছে যখন ইসলাম পেশ করা হইল তখন তাইন কইলা, ডাইনবাবু সকল মানুষ যখন ওই গেছেন তার আমিও ওই যাই। জেলা আমরা দেখছেন না নি, বলে এবার বুট কিতাব দিতে বলছে হি বেটা ই বেটারে জিকাই, ই বেটা হি বেটারে জিকাই, বাদে জিকাইতে জিকাইতে বলে হাও বেটায় যখন দিত তাত আও নাম ধরলে তো সমস্যা, নাম ধরিয়ার না, নাম ধরলে সমস্যা আছে না, নাম ধরলে সমস্যা। ইটা অত দিত সকল মানুষে যখন দেয়ার দিতে আর যাইতে গীতে আর আমিও দিলাই ও দিলাই, ওলা ওলা ওই যায় বুট। হযরতে আব্দুল্লাহ উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, ডাইন বাবু সকল মানুষ মুসলমান হই যাইরাও আমিও মুসলমান হয়ে গেছি, কিন্তু মুসলমান হইয়া আমার খালি ভিতরে প্রশ্ন জাগে, ইসলাম ধর্ম আসাও সত্য ধর্ম নিয়ে আমি যে গ্রহণ করলাম, আমার যেমন ভিতরে আর মুখে মিল, ভিতরে আর মুখে কিতা না, এখনো মন তাকে আমি আবো মানিয়া নিতাম পারলাম। আখতা একদিন আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খেদমত বোয়াত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর খেদমত বোয়াত ওই সময় একটা আয়াত নাজিল হইল। আয়াতটা হইল ও যে আয়াত আপনারা রফিস হইন, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান। আমি ও আয়াত শুনার বাদে আমার তনে মনে এক বাক্যে পড়িলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর আগে আমি নামে মুসলমান আসলাম, খামে কথা বুঝাননি, নামে মুসলমান আসলাম, খামে মুসলমান আসলাম না। এতে বোঝা গেল ই আয়াতর পাওয়ার আছে নি না নাই? এর কারণে প্রত্যেক দিন জুমার দিন ये आयात आपको पुकार पुकार के ये कह रहे हैं, ए जुमा के नमाज में आने वाला मुसल्लियान कराम सुन लो तो अल्लाह ताला की तीन अमर को मान लो और तीन काम को छोड़ दो तो अल्लाह ताला तुमको मुज़क्किरीन हजरात के दफ्तर में नाम लिखेगा। तीन काम করিলাও, তিন খাম বাদ দিলাও, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার মায়ার বান্দা গুলোর মাঝে নাম লিখি লইব। সুবহানাল্লাহ। প্রত্যেক দিন জুমার বয়ানো ইমাম সাহেব খুতবাত এই আয়াত পড়েন, কিন্তু আমরা শুনি বুঝি না করি এই আয়াতে আমরা রে লাড়া দিতে পারে না। 3 নম্বর এই আয়াতর পাওয়ার তফসিরের কিতাবের মাঝে লেখেন, ইবনে মুগীরারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ রাস্তাত ফাইয়া ডাক দিয়া নিয়া হইনা ভাই, তবলিগ লাইনতে রাস্তা পাই আপনি যাইরা বাজারও, আপনার খান্দ দানর বস্তা না হয় মাছর বার না হয় আপনার লাহড়ির বার জেসাতা, তবলিগ লাইন মসজিদ থাকি বারইয়া গাছ তো যায়, গাছ তো যাইনি তবলিগ গাছ তো ফটো খাড়া করলাম, মুসাফা করলাম, মুসাফা করে কইলা ওয়া তুমি খানো যাইতে? বলে আমি বাজারও যাইতাম। বলে বাদ মাগরিব মহিদপুর দিকির ফার জামে মসজিদ ইমান একিনের কত হইব, শরিক হইবা, বহুত জরুরি কত হইব। বেটা কয় ইনশাল্লাহ, কিন্তু ইনশাল্লাহ কইতেও বুঝছে আইতো বুঝরা নাই আপনারা ইনশাল্লাহ বলা খোর ও সময় বুঝের হে আইতো না, হে তো থাকবো বাজারও, কিন্তু মুসলমান হিসাবে ইনশাল্লাহ আল্লাহ যদি চাইনতে আমি যাইমু, ওখান হইয়া কোনো সুরত তার আত্মা কি ছুটিছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ইবনে মুগিরারে ডাক দিয়া নিয়ে কইন ভাই আয় ভাই উবা উবাইছে। উবানির পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমি তোমার সামনে একটা আয়াত তেলাওয়াত করব, যদি এই আয়াত মনে করো তুমি সত্য তাইলে ইসলাম ধর্ম গ্রহণ করি লিতে। হোকা সুবহানাল্লাহ। কইন খো পড়ো, আমি যে বেটা আমার এইটা থোড়া আয়াতে লড়াইবার জোকা নাই। আল্লাহ রসুলে ফরমাইন আগে পড়িতে দের বাদে কইস। বলে কিতা কইতা? বলে একটা আয়াত। বলে এক আয়াত 10 আয়াতেও কাম আইতো নাই খো। বলে পড়ি আর দেখতে, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। খালি আয়াত পড়িছইন আর মাথা চতরঙ্গি দেওয়া শুরু করছে। সুবহানাল্লাহ। কইছেন ये ऐसे एक आयात है जिसके अंदर ऐसा कुव्वत है कि अगर सारे दुनिया की कुव्वत को एक पल्ला की तराजू की एक बाजू पे रखा जाए और उस आयात की कुव्वत को एक बाजू पे रखा जाए, जब भी ये आयात की वजन वाले बाजू भारी हो जाएगा। এখন তিন অ্যাকশনের কথা কইলাম, ই আয়াতর অত অ্যাকশন। এখন ই আয়াতে আমরার উপরে অ্যাকশন করতে পারে কি না আল্লাহ জানে। আমি খনেওয়ালারও মুখ ফুরা বালা নাই, আপনারা হুন্নেওয়ালারও নিয়ত ফুরা হিবাদু আপনারা হোকা ফুরা ফুরা ঠিক নাই, কিন্তু মাঝে মাঝে মানুষ কইরা ঠিক আছে, আচ্ছা যাও তান্দানোর কথা মানি লইলাম, আপনার আর যদি বালা হয় আল্লাহ আমারেও বালা করে দিত, সব আমিন। আর ও আয়াতের উপরে আমল করার তৌফিক আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দিত, হোকা আমিন। আয়াত তিনটা কাম করবার আল্লাহ অর্ডার দিছেন, কিতা কিতা? ফয়লা হইল আদল ইনসাফ।
আদল ইনসাফ খানো খালি সুপ্রিম কোর্টও নি, সকল ফয়লা আমার 3.5 হাত বডির মাঝে, আমার 3.5 হাত বডির মাঝে ইনসাফ কোন সময় হইব? বলে আল্লাহ যা খরচ কইছেন 30 পারা কোরআন শরীফের মাঝে সমস্ত খর যতখান কইছেন অতখান করার নাম, যতখান কইছেন বাদ দেও অতখান বাদ দেওয়ার নাম হইল ফয়লা ইনসাফ। কার মাঝে? আমার মাঝে। বুঝাইছেন কথা? 2 নম্বর হইল ইন থেকে আমার ব্যক্তি জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত সর্বক্ষেত্রে আমি আদল ইনসাফ রে বকা রাখতাম। সহজ না কঠিন? সহজ না কঠিন? বহুত কঠিন। সহজ হয়ে যেত যদি তে তো সারা আপনারা অলি আল্লাহ বনি গেল নে। অত সহজ নি বিষয়, অত সহজ নয়, কঠিন। আদল ইনসাফ ফয়লা প্রতিষ্ঠা হলো নিজের মাঝে, নিজের গরো, নিজের বউরে। দুই বউ যদি আ বউরে যে চৌকে দেখো, হাও বউরে চৌকে দেখো। তিন ফুয়া হয় যদি তিনও ফুয়ারে সমান থালে দেখো। ই ফুয়া সৌদির তাকে টেকা বাটায়, ই ফুয়ার লোকে ফোনে করতো আব্বা কিতা করা খাইছো নি, হয়নি হয়নি। আর হি বেটায় আবো বিদেশ যাইতে পারছে না, হয় মাছ মারেন না, হয় ধান খাটেন না, হয় খেত খামার করেন। হিগু আইলে বলে এই বেটা অত দেরি করলে কেনে? সৌদির ফুয়ারে আস্তে আস্তে মাতানি, আর যে গেরুজি করে না ইগুরে খুদাইয়া মাতানি। ইনসাফ পয়েন্টর মাঝে ঠিক আছে নি আপনার কথা বুঝরানি? ইনসাফ ঠিক নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, ইনসাফ তুমি তোমার বডির মাঝে করো, তুমি তোমার ফ্যামিলির মাঝে করো, তোমার বউন্তর মাঝে করো, তোমার বোনিন্তর মাঝে করো, তোমার মার সাথে করো, তোমার বাপের সাথে করো, সকলের সাথে যদি ইনসাফ করতে পারো তাইলে শেষ পর্যন্ত তুমি ইনসাফ করতে পারবাই। তোমার বডির মাঝে ইনসাফ করতে পারো না, খেউরের লগে তুমি ইনসাফ করতে পারতে। এহসান খারে হয় বলে সদ্ব্যবহার। সদ্ব্যবহারের অভাব আমরার দেশও আছে নি না নাই? 5-7 মিনিটের মাঝে বয়ান শেষ, আজান হয়ে দিব, নমাজ হইব ইনশাল্লাহ, হুজুর সময় দেওয়া হইব। মুফতি সাহেব হইয়া গেছেন 5টা পর্যন্ত আসর নমাজ পড়তাম, 5টা 5টা 5। মুফতি আবুল হাসান সাহেব, এর অর্থ এখন তো মাগরিব গেছে কি 40, আপনার আর কষ্ট হননি? 5-7 মিনিট বইতে পারবা তো ইনশাল্লাহ। সুন্দর অবস্থা করতাম ইবাদত বন্দেগী সহ সপ্তাহ, এর নাম হইল এহসান। সুন্দর ব্যবহার, মার সাথে সদ্ব্যবহার করতাম, বাপর সাথে সদ্ব্যবহার করতাম, বড়র সাথে সম্মানের সুলুক করতাম, ছোটরে মহব্বত করিয়া স্নেহ মমতা করি চলতাম, জানে যেভাবে চালাইবার এইভাবে চালাইতাম, এর নাম হইল এহসান। ও ইতা ইদিল করবা, কুটুম খেসর হক আদায় করতাম। কুটুম খেসর হক কিতা বলে বইন আইলে খাওয়াইতাম, বইন গেলে গিয়ে আর বনির বাড়ির খোঁজ খবর নাই, ওলা নেই না, বনির বাড়িত গিয়া খোঁজ লইতাম। রোজা মাস আইলে জিলাপি 1 কেজি আর খাজানা গাজা 1 কেজি লইয়া গেলাম গিয়ে ইফতারি দেওয়ার, ইটার নাম হক আদায় নাই, বলকে এটা শরীয়তের সাথে প্রতারণার শামিল।
শরীয়তে ইফতারির কোনো বিধান নাই। আমরা মনে করি শুধু বনিন্তর হক খালি ইফতারি দেওয়ার সাথে সম্পর্কিত, বনিন্তর সাথে সদ্ব্যবহার করা, বইনে তার হক যদি আপনার কাছে পাইয়া থাকে, এই হক চাহিবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে। এই লেখান সব ধরনের হক আদায় করি যদি, তাইলে আমি তিনটা অর্ডার মানলাম খার আল্লাহ মানতাম না তিনটা, অর্থাৎ তিনটা ছাড়িতাম। ফাহশাই ওয়াল মুনকারি, লুচ্চামি বদমাশি যা আছে, মোবাইল দি লুচ্চামি, মোবাইল দি বদমাশি, প্রেম ফিরিতি, ইটা সব ছাড়ি দিতাম। মানুষের সাথে একজন মেয়ে উবাই 80,000, আপনি রাস্তার তিনজনে উবাইয়া গফ করায়, এক বেটায় কয় হরো না রাস্তা ছাড়ো বেটি যাইতো, বলে বেটি যায় না হবাই ফলিয়া যাও। তুমি বালা মানুষ না বাদ মানুষ? হ না জুড়ে, তুমি বাদ মানুষ। তোমার খাম হইল তুমি হরো, যাইতে সময় বেটি খার বেটি খার ফুড়ি ইকান দেখাত লাগিও না, লুচ্চামি করিও না, বদমাশি করিও না, নিজের ইজ্জত আবরুরে নষ্ট করিও না, নিজের ফুয়া ফুড়ির ইজ্জত আবরু নষ্ট করতে দিও না। ওয়াল বাগি, জুলুম করিও না খারোর উপরে। যদি এই তিনটা জিনিস ছাড়ি দেও, লুচ্চামি, বদমাশি, জুলুম, এই তিনটা জিনিস ছাড়িতে পারো আর হৌ তিনটা জিনিস করতে পারো, লাআল্লাকুম তাযাক্কারুন, আল্লাহ ফরমায় নিশ্চয় নিশ্চয় তুমি আমার খাস মায়ার বন্দা বনি দিতে পারবা। সুবহানাল্লাহ। আমরা এই আয়াতের উপরে আমল কর্ম খেয়ে খেয়ে আত্মান তোলা মারি দেখাই। আল্লাহ তুমি আমরা তৌফিক দান করো, সবে হই আমিন, জোরে হই আমিন। ইনশাল্লাহ চেষ্টা করবো তো আল্লাহ পাকে তৌফিক দান করতো। 5টা 5 বাজবার এখনো 7 মিনিট বাকি। ও 7 মিনিটের ভিতরে থোড়া সদকা করে লিতাম আল্লাহর গড় মসজিদ খানো। আমি কোনাকুনি বাইপাস কোনো রস মস না হইয়া ডাইরেক্ট গেলাম কি আল্লাহর গড় মসজিদর বাউন্ডারি হইতো। ই মসজিদ জীর্ণ শীর্ণ একটা মসজিদ আছিল। আলহামদুলিল্লাহ ও এলাকার মানুষ হলে জলসা ওয়াজ নসিহত করি করি এখন খুব সুন্দর একটা এরিয়া হয়ে গেছে। এই মসজিদর বাউন্ডারি আহ্বায় ঘুরে গেছে, ফুকৈরও আছে, ঘাটও আছে, অজুর ব্যবস্থা আছে। কিন্তু মসজিদ ঠিকানি আমি মসজিদর ও জানালা বাই তাকে চাইয়া দেখছি, ও যে যদি আফালে বাড়িয়াই বাড়িয়াইয়া মসজিদর তল খুদিলাই তো মসজিদ জায়গাত রইব না পড়ব? হই না, মসজিদ জায়গাত রইব না পড়ব? আল্লাহ রসুলে ফরমাইন, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। মসজিদ যে যে লাইনের সাহায্য সহযোগিতা করিয়া মসজিদ তৈরি করব, আল্লাহ পাকে তার লাগি জান্নাত ঘর বানাইয়া রাখবো। সুবহানাল্লাহ। এই হিসাবে মসজিদের হেফাজতের লাগে আমি বড় মানুষ নাই, ছোট মানুষ হিসাবে আমি ছোট ছোট চান্দা করবো। মাত্র 1000 টাকা, 1000 টাকা লেখাই লিখতাম আমরা সারা যা আছি ইনো 2 লাখ টাকা, আমরা ইনো মানুষ আছি 250-300, 1000 টাকা যদি দিলাই ইনশাল্লাহ বাউন্ডারি পুরো হয়ে যাব। সর্বপ্রথম 1000 টাকা একজন মাশাল্লাহ এক লগে হাত উঠা শুরু হয়েছে। শমসু ভাই 1000 টাকা, ভাই নাম হ্যাঁ।